সবুজ শ্যামল মাটি সোনার চাইতে খাঁটি, তাই তো মোরা মোদের দেশকে সবার থেকে ভালোবাসি। দেশে দেশ যেদিকে দেখি সেদিকেই শুধু মায়ার দৃষ্টিতে ভরে রয়েছে সোনালি ফসল, সোনার ফসল মোদের বাংলাদেশে। দেশকে মোরা ভালোবাসি, মোরা দেশকেই সকলেই ভালোবাসি। মোদের বাংলাদেশের কৃষককে মোরা সকলেই করি সম্মান, তাদের জন্যে আমরা পেয়েছি আজ এই সুন্দর সবুজ শ্যামলের মাঠ ভরা সম্মান। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে কৃষকদের পাশে সবাইকে আমাদের দাঁড়াতে হবে। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে নতুন নতুন যন্ত্র আবিষ্কার করতে হবে এবং বাংলাদেশের কৃষক ভাইদেরকে উপহার দিতে হবে। অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিবেন এবং আমাদের এই